এটি হচ্ছে Malda town rail station. Malda town rail station পূর্ব রেলের মালদা ডিভিশনের এই যে মালদা টাউন রেল স্টেশন দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর প্রবেশ গেট নির্মাণ হয়েছে। এটা হচ্ছে ভেতরের দৃশ্য, অসাধারণ ভিউ, লাইট জ্বলবে, অসাধারণ লাইট এবং সঙ্গে কারুকার্য দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর ভিউ। মালদা টাউন রেল স্টেশন প্রবেশ গেট এদিক থেকেই, আর এই ভেতরে কিন্তু স্টেশনের ভেতরে প্রবেশ করবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন পুরো একদম এন্ট্রিতে কিন্তু এত সুন্দর সাজানো হয়েছে, কাজ দিয়ে ঘেরা সুন্দর একটি জায়গা মালদা টাউন রেলওয়ে স্টেশন। নির্মাণ কাজ চলছে অমৃত ভারত প্রকল্পের। এটি হলো Malda town rail station front প্রবেশ গেট নির্মাণের কাজ দেখতেই পাচ্ছেন চলছে। মালদা টাউন রেল স্টেশন রাতের বেলা আরও সুন্দর ভিউ। মালদা টাউন রেল স্টেশন সুন্দরভাবে লেখা হয়েছে, আর কত সুন্দর প্রবেশ গেট নির্মাণের কাজ। সঙ্গে দেখতে পাচ্ছেন এদিকে ইংরেজিতেও লেখা রয়েছে, হিন্দিতে লেখা রয়েছে, বাংলাতেও কিন্তু লেখা হয়েছে। অপূর্ব সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। কোটার কাজ থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম চলছে। এদিকে অমৃত ভারত প্রকল্পের কাজ মালদা টাউন রেলওয়ে স্টেশনে। পাচ্ছেন টিকিট কাউন্টার ও ফুট ওভার ব্রিজ সামনে পেয়ে যাবেন, এবং তার এই পাশে এন্ডের দিকে একদম দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কাজগুলো চলছে। মালদা টাউন রেল স্টেশন পূর্ব রেলের মালদা ডিভিশনের বিভিন্ন স্টেশনে কাজ কিন্তু দ্রুত গতিতে এগোচ্ছে, সঙ্গে মালদা টাউন সবচেয়ে ফাস্ট কাজ চলছে। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারের সাইডে ফুটওভার ব্রিজের পাশে দেখতে পাচ্ছেন এদিকে কত সুন্দরভাবে রেডি করা চলছে। এদিকে একদম পুরো Malda town rail station Amrit Bharat প্রকল্পের কাজ। বন্ধুরা, মালদা টাউন রেল স্টেশন দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। এ হচ্ছে Malda town rail station front প্রবেশ গেট, আপনাদের আগে দেখিয়েছিলাম। তারপর এখন কতটুকু রেডি হয়ে উঠেছে, একদম প্রায় কমপ্লিটের মুখে। পূর্ব রেলের মালদা ডিভিশনের মালদা টাউন রেল স্টেশন, যেটার কাজ কিন্তু অনেকটাই দ্রুত গতিতে কমপ্লিট করা হলো। আর মালদা ডিভিশনের প্রায় স্টেশন ধুলিয়ান গঙ্গা বলুন, জঙ্গিপুর রোড বলুন, বিভিন্ন স্টেশনেই কিন্তু কাজ চলছে দ্রুত গতিতে। অপূর্ব সুন্দর ভিউ দেখছেন Malda town rail station. Malda town rail স্টেশনের ফ্রন্ট প্রবেশ গেটের একদম দারুণ ভিউ দেখছেন আপনারা। আগামী দিনে এই লুক আরও পরিবর্তন হয়ে যাবে, আর রাতের বেলার দৃশ্য অসাধারণ। সুন্দর একটি আপডেট আপনাদের দিলাম। পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।